ভাষা কেবল শব্দ নয়, এটি একটি জনগোষ্ঠীর আত্মার কণ্ঠস্বর। ভাষা জানায় আমরা কারা, কোথা থেকে এসেছি আর কি আমাদের ইতিহাস। এই দৃষ্টিকোণ থেকে সিলেটি ভাষা কেবল একটি ভাষা নয়, এটি একটি অস্তিত্বের ঘোষণা, একটি আত্মপরিচয়ের বহিঃপ্রকাশ। সিলেটি ভাষা ব্যবহৃত হয় বাংলাদেশ, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায়। ভারতের আসামের করিমগঞ্জ, হাইলাকান্দি ও কাছাড় এলাকাতেও এর ব্যাপক প্রচলন রয়েছে। এমনকি ভারতের স্বাধীনতার পূর্বে এই আসাম অঞ্চলের দক্ষিণাংশ ছিল বৃহত্তর সিলেট জেলার অন্তর্ভুক্ত। আজ বিশ্বের বহু দেশে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, সৌদি আরব, কাতার, দুবাইসহ নানা প্রান্তে ছড়িয়ে আছে লাখ লাখ সিলেটি ভাষাভাষী মানুষ, যারা প্রবাসেও ভাষা ও সংস্কৃতিকে ধারণ করে রেখেছেন। সিলেটিরা কি বাঙালি নাকি আলাদা জাতিগোষ্ঠী? এই প্রশ্নটি বহুদিন ধরে বিতর্কিত। তবে ইতিহাস ও ভাষাবিজ্ঞান বলছে, সিলেটি জাতিগোষ্ঠীর উৎপত্তি ও ভাষাগত গঠন অনেকটাই আলাদা। ইতিহাসবিদদের মতে সিলেটি জাতিগোষ্ঠীর শিকড় খুঁজে পাওয়া যায় প্রাচীন কামরূপ ও গৌড়ীয় সভ্যতার
এক বিশেষ জনগোষ্ঠীতে, যারা পরবর্তীতে আরাকান, ত্রিপুরা ও আসাম অঞ্চলের সাথে সাংস্কৃতিক ও ভাষাগত সংযোগ গড়ে তোলে। অনেক ইতিহাসবিদ, যেমন মুন্সী মোহাম্মদ সাদেক আলী, পণ্ডিত দীনবন্ধু উল্লেখ করেন যে সিলেটি জনগোষ্ঠী ছিল অবাঙালি মিশ্র জাতি, যারা পরে ইসলাম গ্রহণ করে স্থানীয়ভাবে আলাদা পরিচয় গঠন করে। কেমব্রিজ ও ইয়র্ক ইউনিভার্সিটির গবেষকরা দু হাজার বিশ সালের ভাষাতাত্ত্বিক গবেষণায় জানান, সিলেটি ভাষা ধ্বনি, ব্যাপক ব্যাকরণ, শব্দতত্ত্ব ও উচ্চারণে বাংলার স্ট্যান্ডার্ড রূপ থেকে এতটাই আলাদা যে একে একটি স্বতন্ত্র ভাষা হিসেবে বিবেচনা করা উচিত। সিলেটি ভাষা তো শুধু নয়, সিলেটি নাগরী লিপি পর্যন্ত ছিল নিজস্ব, যা সতেরোশো থেকে উনিশশো শতাব্দী পর্যন্ত সাহিত্য, হিসাবরক্ষণ ও ব্যবসা চুক্তিতে ব্যবহৃত হতো। এই লিপিকে আজ ইউনিকোডে স্বীকৃতি দেওয়া হয়েছে। তাহলে এখন বলা যায় সিলেটিরা ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে আলাদা এক জাতিসত্তা। আমরা হয়তো বাংলাদেশ রাষ্ট্রের নাগরিক, কিন্তু সিলেটি জাতিসত্তা ও ভাষা আমাদের ভিন্ন পরিচয় দেয়, যা বাঙালি পরিচয়ের ভেতরে নয়, বরং সমান্তরাল একটি গৌরবময় অবস্থান। Sylheti is not Bengali, Sylheti is Sylheti. আজ যখন ভাষা ও জাতিসত্তার বিলুপ্তির হুমকিতে, সিলেটি ভাষা ও ঐতিহাসকে বিশ্ব দরবারের দায়িত্ব আমাদেরই। তাই আসুন এই ভাষাকে রক্ষা করি, সম্মান করি এবং আগামী প্রজন্মকে গৌরব করে বলি, আমি সিলেটি, আমার ভাষা শেয়ার করুন। আর সিলেট ও আসামের বিস্তারণ ইতিহাস, ভাষা ও সাংস্কৃতিক পরিচয়কে বাঁচিয়ে রাখার প্রয়াসে আমাদের পাশে থাকুন।